সন্ত্রাসীদের পেছনে শক্তি কারা স্পষ্ট করতে হবে, বললেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তফসিল ঘোষণার ঠিক পরের দিন একজন স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী এবং জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদিকে টার্গেট করে গুলি করার ঘটনা গভীর উদ্বেগের। এ জাতীয় ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখা যায় না এবং যাবে না। অনতিবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং এ ঘটনার পেছনের শক্তি কে বা কারা সেটি জাতির সামনে স্পষ্ট করতে হবে। গতকাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত শরীফ ওসমান হাদিকে দেখে বের হয়ে গণমাধ্যমকে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি দেশবাসীর কাছে হাদির সুস্থতার জন্য দোয়া কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, ঢাকা 17 আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman, Dhaka 7 আসনের সংসদ সদস্য প্রার্থী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ প্রমুখ। এর আগে গতকাল বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এক জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা 8 আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এ ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। আমি এই ঘটনার দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করছি এবং দোয়া করি আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করুক। আমিন। TheWallNews, Dhaka.